সবাইকে আমার চ্যানেলে আবার ওয়ার্ম welcome. আমি জানি আমি ব্যাক টু ব্যাক অনেকগুলো ভ্লগ মিস করে দিচ্ছি, বাট কাজের চাপটা সত্যি অনেকটাই বেশি। কিন্তু এই যে ছুটির পর এখন আমরা বাড়িতে ফিরেছি আমাদের দুটো ইন্টারন্যাশনাল ট্রিপের পর, যেই ভ্লগসগুলো খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আমি আজ বসেছি আমাদের হ্যালোউইন ডেকোরেশন করার জন্য। তো আমার মেয়ে তো খুবই ছোট, দু বছর বয়স, ও তো এত আঁকা আঁকি করতে পারবে না। আমার খুব ভাল লাগে এই আর্ট অ্যান্ড ক্রাফট করতে। তো জানি একদম চোখগুলো ঢুকে গেছে। সেদিন ঠিক ফিরে আসার পরের দিনই ছিল, সবার বাড়িতে আশেপাশে দেখছি হ্যালোউইন ডেকোরেশন একদম করা, আমাদেরই কিচ্ছু নেই। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম, তুমি যাও দোকানে, সময় পেলে কয়েকটা পামকিন আর ওই ভূত কঙ্কালদের বার করো। ইন the mean time আমি হাতের এই কয়েকটা আর্ট অ্যান্ড ক্রাফট বানিয়ে নিচ্ছি। তো আজকে আমাদের এই ভ্লগটা কিন্তু হ্যালোউইন নিয়ে, বুঝতেই পেরেছেন সবাই। তো যেহেতু এটা নর্থ আমেরিকাতে এটা খুব প্রচলিত একটা Festival, বাচ্চা থেকে শুরু করে বড়রা পর্যন্ত সেজে গুজে ফ্যান্সি কস্টিউমস পরে এটা আমরা সেলিব্রেট করি। তো আম, আমরা হলো একটা কানাডা মন্ট্রিয়াল শহরে একটা ভিলেজে থাকি। তো সেক্ষেত্রে ভিলেজের যে আবহাওয়া এইসব ফেস্টিভ্যালস রিলেটেড একটু আমার মনে হয় মন্ট্রিয়াল শহর যেটা তার থেকে একটু অন্য হয়। তো কথায় কথায় আমার মেয়ে আজকাল অনেক প্রশ্ন করা শুরু করেছে। ছোট তো এখনই তো কেন হয়, কি বৃত্তান্ত, এই প্রশ্নগুলো ওরা করবে। তো সেই ক্ষেত্রে আমার এই ব্যাপারটা নিয়ে যা জানা যে প্রায় এই হ্যালোউইনটা কিন্তু শুরু হয়েছিল আয়ারল্যান্ড দেশে প্রায় অলমোস্ট দু হাজার বছর আগে। অ্যান্ড তাদের এটাই বিশ্বাস আম, যে অক্টোবর থার্টি ফার্স্ট তারিখে আহ, রাতে জীবিত ও মৃতদের জগতের সীমাটা ঘুচে যায় আর আত্মা ফিরে আসে পৃথিবীতে। আর তাদের আগমনের জন্যই আ আমাদের ভূমিতে, আমাদের মাটিতে আ লোকেরা এরকম মুখোশ পরে আত্মাদের তাড়ানোর চেষ্টা করে। তো অ্যাকচুয়ালি কিন্তু হ্যালোউইনটা নভেম্বর ফার্স্ট, আর এই হ্যালোউইন বা হ্যালো ইভ যেটা আমরা অক্টোবর থার্টি ফার্স্টে করি, সেটা কিন্তু হলো হ্যালোউইনের ইভ। আর ওদের এই উৎসবটার নাম হলো সামহেইন বলে। ওদের আমার উচ্চারণটা হয়তো ভুল হতে পারে, কিন্তু এইটা হলো হ্যালোউইনের পেছনের একটাই আ মূল যেটা আমাদের স্টোরি, যেটা আমাদের সবার জানা উচিত। অ্যান্ড সবে তো দিওয়ালি গেল, সেই জন্য আ দিওয়ালি আর হ্যালোউইনের মধ্যে কিন্তু অনেক মিল আছে। জানি কালচার ওয়াইজ আমরা অনেক আলাদা, কিন্তু এই দিওয়ালি আর হ্যালোউইনের মধ্যে কিন্তু অনেকটাই মিল আছে। আমি বলছি কি মিল, তার আগে বলে দিই যেটা আপনারা দেখছেন এটা হলো সেন্ট হুবার্ট বলে একটা টাউন আছে, আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা সময় দূর, পনেরো কুড়ি মিনিট। আমরা ওটা অন the way অফিসের পথে আমি আর আমার হাজব্যান্ড দেখতে গেছিলাম। তো ভূত কঙ্কাল দেখে ফটো টটো তুলে ভয় টয় পেয়ে বাড়িতে এসছি। ডে কেয়ার থেকে সবে ফিরেছে মেয়ে, ওকে এখন আমরা সাজাতে বসেছি। তো প্ল্যানটা ছিল ওকে ডাইনোসরের আউটফিট পরানো, কিন্তু এত ঠান্ডা, এত বৃষ্টি পড়ছে আর হাওয়া দিচ্ছে যে এই টুপি আর রেনবুট ছাড়া ওকে বারই করা যায়নি। তো সেক্ষেত্রে একটা হাইব্রিড আউটফিট হয়ে গেছিল। যাই হোক, মেয়ে তো আমার খুব মজা করেছে। আম, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছিলাম যে দুটো ফেস্টিভ্যালই কিন্তু অন্ধকারের উপর আলোর জয়কে উদযাপন করছে। দীপাবলিতে আমরা যেমন প্রদীপ জ্বালিয়ে শুভকামটা বা শক্তিটাকে আমরা আরো হাইলাইট করি, হ্যালোউইনে ওরা কিন্তু পাম্পকিন ল্যান্টার্নস জ্বালিয়ে এটাকে সেলিব্রেট করে। তো দুটো উৎসবেই পরিবার একসাথে মিলে হাসি ঠাট্টা খাওয়া দাওয়া বেশ একটা জমজমাট ব্যাপার হয়। আম, কিন্তু ওই যে বললাম, এই বছরের হ্যালোউইনটা আমাদের একটু আলাদা ছিল। পুরো দিন বৃষ্টি, ঝড়, হাওয়া আর অফিসের পর এতটাই টায়ার্ড, কিন্তু ওই যে ওয়ার্কিং পেরেন্টসদের জন্য আমরা একদম একটা আইকন। সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু আমরা দিনটাকে বাচ্চাদের জন্য একদম যতটা পারি আমাদের মন প্রাণ দিয়ে ওদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আবহাওয়া যতই খারাপ থাকুক না কেন, মজাটা কিন্তু একদম কম ছিল না। আম- আমার আশেপাশের বাচ্চাদের ক্যান্ডি যা দিয়েছে মেয়ে আমার, একদম মুঠো মুঠো করে ক্যান্ডি দিচ্ছে আর হেসে পড়ে যাচ্ছে। আর যারা আসছে না তাদেরকে বলছে please come, come in, come in. তো বেশ একটা খুশির একটা মহল ছিল। আম, যাই হোক, এইভাবেই আমাদের শেষ হলো আমাদের নতুন বাড়ির ফোর্থ ইয়ার হ্যালোউইন। প্রতিটা বছর আমাদের একটা নতুনভাবে আমরা গল্প সাজি, নতুন স্মৃতি নিয়ে আসি। আর এই বছরটার মনে থাকবে যে বৃষ্টি ভেজা হ্যালোউইন কেমন হয়। আর আমার ছোট্ট মেয়ে এইটা আরো মনে থাকবে, কারণ ও দু বছর বয়স, একটু একটু ওর মেমোরিজ আসতে শুরু করেছে, যার জন্য আরো মজা। যাই হোক, যদি ভ্লগটা আপনাদের কারুর ভালো লেগে থাকে তবে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরো অনেক ভিডিও আসছে baby related, job in Canada related, travel definitely, and আমাদের কানাডিয়ান লাইফে আমাদের কি বৃত্তান্ত হয় এই সব নিয়ে। তো প্লিজ আমাদের Tiny Tales of ইশানিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অ্যান্ড আশা করছি আপনাদের হ্যালোউইন সবার খুব খুব ভালো গেছে।
Hi.
Say happy Halloween.
Happy Halloween, Isha.
Come on, Isha. Happy Halloween. Give there.
Give, gift, gift to her.
Happy Halloween.
Happy Halloween. Hi, happy Halloween.
Come on, Isha. Happy Halloween. Give there. Give, give, give to that baby. Give to her.
Give, give to her. Once bye. Bye.
I hope আপনারা সবাই খুব হ্যাপি থাকবেন, ভালো থাকবেন আর অনেক মজায় থাকবেন। কথা হচ্ছে খুব শিগগিরই আর একটা ভ্লগে।